এখন আমরা আছি কদমতলী গোলচক্কর। এখানে এই জামটা কিন্তু ব্রিজের উপরে পর্যন্ত চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার এই যে নবাবগঞ্জ রোড, কদমতলী মোড়, ঠিক আছে, পুরোটাই জাম। মাওয়া হাই রোডের রাস্তা পুরোটা জাম, ঠিক আছে। মানে কি কমু আর, পুলিশ গুলা সব মানে কেউ ভালো মতো কাজ কাম করেই না, যেমনে খুশি এমনি চলে রাস্তাঘাটে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এটা এই শহরটার নাম হচ্ছে বাবুবাজার ব্রিজ এবং নয়াবাজার ব্রিজ সংলগ্ন। অনেক জাম রাস্তাঘাট, এই জায়গাটা প্রতিনিয়ত জাম থাকে প্রতিদিন। এটা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে গাবতলী, যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, গুলিস্তান, এই যে এই সড়কটা দিয়ে যায়। এই যে ভুক্তভোগী কয় ঘন্টা ধরে আসছো মামা? প্রায় তিন ঘন্টা ধরে, বুঝছেন, জামে আটকা পড়া আছে মামারা। তো আজকে মামাদের সাথে কথা বলবো। এই যে ব্রিজটা জাম, পুরোটাই জাম, পুরোটা জাম, যাওনের রাস্তাও জাম, আসবো এটাও জাম, এত জাম কিসের? তো আমাদের সাথেই থাকুন, আমরা আজকে আপনাদেরকে দেখাবো বাবুবাজার ব্রিজের জামের চিত্র। খুব ভয়ঙ্কর একটা জাম, গাড়ি গেলে যায়, না গেলে নাই, গাড়ি গেলে যায়, না গেলে নাই, কোন রকম একটা অবস্থা। এই যে রং রাস্তা দিয়ে অসুস্থ একটা গাড়ি যাচ্ছে, ভ্যানের উপরে অসুস্থ মানুষ যাচ্ছে, ঠিক আছে, এই উল্টা রাস্তা দিয়ে যাচ্ছে, কি একটা ভোগান্তি। এই মামা পুরা গাড়ি লোড, পুরা গাড়ি। এটা বাবুবাজারের সিঁড়ির জাম, এই রাস্তাও জাম, ওই রাস্তাও জাম।
এই যে গাড়ি বাবুবাজার ব্রিজের সামনে রাস্তা ধরে খাড়া রাখছে এই এই যে লোক, এই লোক অনেক কয়বার কিছু আই শুনেন না, আমার অ্যাম্বুলেন্স এই জায়গা।
তাহলে আমরা সামনে যা দেখবো কেন এই রাস্তাটা এত জাম থাকে, কারণটা কি, ঠিক আছে।
এই তুই গাড়ি চাপাবি না, তোর নষ্ট তুই কেন লেগে নষ্ট রাখবি তুই গাড়ি নষ্ট গাড়ি কেন লেগে রাখবি?
আজকে পুলিশ মুলিশ যা থাকবো সব তুলে লম এই জামের রাস্তা,
অ্যাম্বুলেন্স যাইতে পারতাছ না, ঢুকাও ঢুকা।
পুরা রাস্তা জাম, পুরা সিটি জাম। এই পুলিশ কোন বাল ঢালায় আমার। এই যে এই যে হারা গাড়ি মুড়ি রাইখা টাকলা, এই গাড়ি মুড়ি সব রাইখা এরা সবই করে, এই সব নষ্টের পুলিশরা, খানকির পোলারা পুরা রাস্তা জাম রাইখা দিছে খানকির পোলারা। কি কুমার মুখটা খালি বকা হয়, অগর বক্ত মন চায়। পুরা ব্রিজটা জাম।
দক্ষিণ অঞ্চল থেকে আসা মানুষ এই জামে ভোগান্তিতে না থাকতে পেরে তারা হাঁটা শুরু করছে, বাবুবাজার ব্রিজ হয়ে হাঁটা শুরু করছে। পুরা রাস্তা জাম। এই জাম মূলত পুলিশের কারণেই হয়, বেশিরভাগ পুলিশের কারণে হয় এই জামটা। এই যে এই যে এই যে জাম, জাম সৃষ্টি হয় কিভাবে দেখুন, পুরাটা জাম, পুরা কন্ডিশন অবস্থা জাম, পুরা জাম। মানুষগুলা যে কষ্ট করে যাতায়াত করে ভাই, যে যায় হ্যাঁ বুঝে, ঠিক আছে? কি কুমার পুলিশ প্রশাসন এটি চোখে দেয় না, ওরা মন মতো করে কাজ করে খালি।